আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান মহানবীর জঘন্যতম শত্রু ছিল। মুয়াবিয়ার বাবা আবু সুফিয়ান ছিল ইসলামের ও বিশ্বনবী শাহ কঠোরতম শত্রু। পাপিস্ট রাক্ষসী হিন্দা উহুদ যুদ্ধে মহানবী এর চাচা হামজার পেট চিরে কলিজা বের করে চিবিয়ে খায় এবং হাত ও নাক কেটে নেয়। প্রিয় নবী এই রাক্ষসীর মুখ দর্শন করতে অস্বীকার করেছেন। এই কলিজা ভক্ষণকারীর ছেলে মুয়াবিয়া। মক্কা বিজয়ের পর অষ্টম হিজরিতে অনিচ্ছা সত্ত্বেও মুয়াবিয়া ইসলাম ধর্ম গ্রহণ করে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র আহলে বাইত আলাইহি সালাম এর সঙ্গে তার শত্রুতা অব্যাহত থাকে। মাওলা আলীর বিরুদ্ধে এক মিথ্যা অজুহাতে সে সিরিয়া থেকে বিদ্রোহ ঘোষণা করেছিল। সিফফিনের যুদ্ধ সংঘটিত হয়েছিল এই বিদ্রোহের কারণে। এই যুদ্ধে মুয়াবিয়ার পক্ষে চার পাঁচ হাজার নিহত এবং মাওলা আলীর পক্ষে শহীদ হন পঁচিশ হাজার মুজাহিদ। মাওলা আলীর বিরুদ্ধে সিরিয়ায় বিদ্রোহ শুরু করার পেছনে মুয়াবিয়ার অজুহাত ছিল তৃতীয় খলিফার হত্যাকাণ্ডের বিচার। এটা যে নিছক অজুহাতই ছিল তার প্রমাণ হল মাওলা আলী শাহাদতের পর মুসলিম বিশ্বের সব অঞ্চল ছলে বলে কৌশলে করায়ত্ত করা সত্ত্বেও মুয়াবিয়া আর কখনও তৃতীয় খলিফার হত্যাকারীদের বিচারের কথা মুখেও উচ্চারণ করেনি। আল্লাহ কুরআন এ বলেন, হে নবী, আপনি বলে দিন, শোন মুনাফিকগণ, তোমরা এ কথা বল না যে আমরা ঈমান এনেছি, বরং বল যে আমরা আনুগত্য স্বীকার করেছি, আর এখনও পর্যন্ত তোমাদের অন্তর এ ঈমান প্রবেশ করেনি। সূরা হুজরাত আয়াত চৌদ্দ পনেরো। আল্লাহ অন্য স্থানে বলেন, তোমাদের মধ্যে যারা মক্কা বিজয় আর আগে ইসলামের জন্য অর্থ ব্যয় করেছ এবং যুদ্ধে অংশগ্রহণ করেছ তারা এবং মক্কা বিজয় আর পর যারা এই কাজ করেছ তারা উভয়ে সমান নও, নিশ্চয় প্রথম দল দ্বিতীয় দল অপেক্ষা উত্তম। সূরা হাদিদ আয়াত দশ। আমরা তোমাকে স্বপ্নে সেই অভিশপ্ত বৃক্ষটি দেখিয়েছি যা মানুষকে ঝগড়া বিবাদে নিক্ষেপ করে পথ ভ্রষ্ট ও ইসলাম বিদ্বেষী করেছে। সূরা বনি ইসরাইল ষাট। উক্ত আয়াতের ব্যাখ্যায় সহল ইবনে সাইদ বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন বনু উমাইয়ারা তার মর্যাদাময় মিম্বরে বানর আকৃতিতে নৃত্য করছে। এই স্বপ্ন দেখার পর রাসূলকে আর কোনো দিন হাসতে দেখা যায়নি।
সহল ইবনে সাইদ আরও বলেন, উক্ত আয়াতে এই স্বপ্নের কথা বলা হয়েছে। শাওহেদুন নবুয়ত, আল্লামা আব্দুর রহমান জামি। সুতরাং কুরআন এর আয়াত থেকে আমরা জানতে পারলাম মক্কা বিজয় এর পর যারা স্বীয় স্বার্থ হাসিলের জন্য মুসলমান সেজেছে তারা আল্লাহর ভাষায় মুনাফিক। আবু সুফিয়ান ও মুয়াবিয়া ইসলাম পরবর্তী জীবন এ গনিমত এর মাল ভক্ষণ ও ব্যক্তি স্বার্থ উদ্ধার করা ব্যতীত ইসলামের প্রতি ত্যাগ ও রাসূলের প্রতি ভালোবাসার একটি উদাহরণ ও পাওয়া যায় না। বরং ইসলাম গ্রহণ এর পর ও তারা বাপ ছেলে ইসলামের ধ্বংসের চেষ্টায় লিপ্ত ছিল।